তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা পোড়াদহ মেলা এই মসজিদ ভিত উদ্বোধন করার জন্য। এখানে আমাদের 14টা কলম রেডি করে নিছেন না? 14টা কলম। আসলে এখানে পাশে গাছ ছিল, 3-4 দিন লাগছে আমাদের এই ভিতগুলো খুঁড়তে। তো আজকে আলহামদুলিল্লাহ আজ থেকে শুরু হলো কলম ঢালাই, বেস ঢালাই। তো আমরা বিসমিল্লাহ কয়ে আমরা শুরু করতেছি ইনশাল্লাহ। তো দর্শক, সবার কাছে দোয়া চাই, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন এক চান্সে মসজিদ ঘরটা পুরা কমপ্লিট করার তৌফিক দান করেন। এই জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা আপলোড হওয়ার পরে অনেক দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাদেরকে উত্তম জাযা খায়ের দান করুন। যারা শরিক হতে পারছেন, যারা শরিক হতে চাচ্ছেন এবং যারা ভবিষ্যতে হবেন, সবারকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকে উদ্বোধনী অনুষ্ঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এটা কয় একের মশলা? 4 এক। ঠিক আছে ইনশাল্লাহ। আর
দয়া করো আমায়, আমি যাব তোমার রাসূলের
তো শুরু হলো তোমাদের মাদ্রাসার সাথী মসজিদ। এখন তো আর কষ্ট হবে না, হ্যাঁ? দোয়া করো যেন যারা মসজিদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যারা সহযোগিতা করতেছে, তাদের জন্য দোয়া করবা, ঠিক আছে ইনশাল্লাহ? আগিনা, আগিনা। 5 ফিট, 5 ফিট করে।
তোমার রাসূলের ভালোবাসায় পেতে।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদ আজ উদ্বোধন করানো হলো, কলম উদ্বোধন করানো হলো। উদ্বোধনের মাধ্যমে আজকে শুরু হলো মসজিদের কাজ, এবং যারা শরিক হয়েছে তাদের আজ থেকেই শুরু হলো সদকা জারিয়ার পথ। আর যারা এই ভিডিও দেখবেন, যারা আসবেন, শরিক হবেন ইনশাল্লাহ, এই কাজ চলমান অবস্থায় যারা যারা শরিক হবেন, আমি মনে করি সবাইকে আল্লাহ তাআলা যেন সদকা জারিয়ার পথ হিসেবে যেন কবুল করেন।
আমিন।
আর এই জিনিসগুলো আমরা বেশি বেশি করে করার চেষ্টা করব। এই জন্য দুনিয়াতে আমরা কেউ থাকবো না। আমাদের পিতামাতা, দাদা দাদি অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমরা ইচ্ছে করলে তাদের জন্য কিছু করতে পারি না। তবে একমাত্র পথ হলো সদকা জারিয়ার পথ। এটা হতে পারে মসজিদ মাদ্রাসা, হতে পারে পানির ব্যবস্থা, হতে পারে কোনো অজুখানার ব্যবস্থা। এগুলি হলো সদকা জারিয়ার পথ। তো আমরা গত তারিখে, গত পরশু দিন একটা ভিডিও ছাড়া হয়েছে। ছাড়ার পর বেশ কিছু জায়গা থেকে মানুষ আমার সাথে যোগাযোগ করছে, কিছু হাদিয়া জমা দিছে। তো আমরা তাদের নামগুলা সবারই উঠাইছেন তো?
কানাডা থেকে এক ভাই, নাম বলতে অনিচ্ছুক, 30,000 টাকা মসজিদের জন্য দান করছে। আর ওনার ছেলের জন্য খাস করে দোয়া করতে বলছেন।
জি, ওনার ছেলে একটু অসুস্থ।
অসুস্থ।
অসুস্থ বলতে যাই হোক, ওনার যে সমস্যা, আল্লাহ পাক যেন দ্রুত আরোগ্য লাভ করে,
সমাধান করে দেয়।
2 নম্বর।
আদনান ভাই USA থেকে 15,000 টাকা মসজিদের জন্য দান করছে। আল্লাহ তার দানকে কবুল করে
আমরা এই আদনান ভাইয়ের এর আগে 30,000 টাকা জমা করছিলাম, যে টাকা দিয়ে আমরা প্রথম কাজটা শুরু করছি, ওই আদনান ভাই এটা।
এক আন্টি, নাম বলতে অনিচ্ছুক, 20,000 টাকা মসজিদের জন্য দান করছে। আল্লাহ ওনার দানটাও কবুল করে নিন।
আমিন।
কুষ্টিয়ার থেকে এক ভাই, নাম বলতে অনিচ্ছুক, তিনি মসজিদের জন্য 2,000 টাকা দান করছে। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নিক।
আমিন, আমিন।
এবং আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন, মসজিদ মাদ্রাসার সদকায়ে জারিয়া হিসেবে এখানে যতদিন পর্যন্ত আজানের ধ্বনি চলবে, মানুষ নামাজ পড়বে, এই সওয়াবগুলো কবরে শুয়ে শুয়ে দানবীরেরা পাবে। এই জন্য আপনারা মসজিদ মাদ্রাসায়, ইতিমখানায় সদকায়ে জারিয়া করার চেষ্টা করবেন।
قال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله بيتا في الجنة। যে ব্যক্তি মসজিদ উন্নয়ন কল্পে দান খয়রাত করে, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা নির্মাণ করে।
সুবহানাল্লাহ।
তো আপনারা যারা দানশীল আছেন, এই মসজিদ মাদ্রাসায় দান করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যারা দান করছেন তাদের জন্য আমরা খাস করে দোয়া করি, তাদেরকে সুস্থ রাখুক আল্লাহ, আরও বেশি বেশি দান খয়রাত করার মতো তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন।
আমরা তো দেখলাম মানে কোন কোন দেশ থেকে কারা কারা শরীক হয়েছে।
জি
তো আমার দর্শকদের একটু এই 6 দিন 7 দিনে যে কাজ করলো, কত টাকার কি কিনলেন আর কয়টা মিস্ত্রি কয়টা লেবার গেল, টোটাল কত টাকা ব্যয় হয়েছে একটু বলেন।
জি। মসজিদের খরচ বাবদ, ইট ক্রয় বাবদ খরচ হচ্ছে 40,000 টাকা। তারপর আবার ইট ক্রয় বাবদ খরচ হচ্ছে 26,000 টাকা।
এটা হলো 1 নাম্বার ইটা, এটা হলো পিকেট, বুঝতে পারছি।
পিকেট বালু ক্রয় বাবদ 1,000 টাকা, ইট ভাঙানো বাবদ 2,400 টাকা, মোটরের পাইপ বাবদ খরচ 880 টাকা, রড ক্রয় বাবদ খরচ 1,01,000 টাকা।
এই 1,01,000 টাকা এটা আমি ছিলাম, শুধু রড না, এখানে ওই তার, গুনা, লোহা, পলিথিন সব মিলে আর রড মিলে হলো 1,01,000।
জি, বলেছি
আচ্ছা ঠিক আছে।
1,01,000 টাকা। মিস্ত্রি বাবদ খরচ হলো, মোট খরচ হলো 20,600 টাকা।
আচ্ছা, মিস্ত্রি বলতে এখানে 13টা মিস্ত্রি,
13টা মিস্ত্রি, লেবার হলো 23টা,
23টা, 6 দিনে।
হ্যাঁ, 20,600 টাকা।
আচ্ছা, 8 দিন, 8 দিন। আচ্ছা, টোটাল কত হলো তাহলে?
এই টোটাল মোট খরচ হলো 2,13,480 টাকা।
2 লক্ষ। হ্যাঁ, তো এইরকমই খরচা করবেন।
2,13,480।
আর লেবার মিস্ত্রি যখন টাকা নেবে, বিল নেবে, সিগনেচার করে নেবেন।
জি,
আপনারা জানেন আমি তো সাধারণত যতগুলো মসজিদ করছি, যতগুলো মাদ্রাসা করছি, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় আমি কন্ট্যাক্টই দিই, কারণ এখানে আমার যাওয়ারও সময় হয় না, কোনো কিছু না। সব কিছু আজকে কতটুকু কাজ হয়েছে ওনারা ভিডিও ফুটেজ দিবে, আমি ওই ভিডিও ফুটেজ দেখব কয়টার মিস্ত্রি কয়টার লেবার কাজ করতেছে, এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টা মিস্ত্রি কয়টা লেবার কাজ করতেছে, এটা আমি ক্যামেরার মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখি। ওইভাবে আমি বিকাশে পেমেন্ট করি, এমনি টাকা দিয়ে যাই, পেমেন্ট করে দেয়। আচ্ছা, তো আমাদের এই কন্ট্রাক্টটা দেওয়া হয়েছে, তো এনে হলো এখানকার হেড মিস্ত্রি, জাস্ট এটার কন্ট্রাক্টর আছে। আপনার নামটা একটু বললে ভালো হয়।
আমার নাম মিনাজুল।
মিরাজুল।
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, আরও 2-3টা মিস্ত্রিও আসছিল দেখছে, তো আপনার সাথে আমার কন্ট্যাক্টে ভালো মিলছে, এই জন্য কাজটা আপনাকে দিছি, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন অনেক মিস্ত্রি 150 টাকা চাইছিল, 160 টাকা চাইছিল, আবার কোনো মিস্ত্রি 50 টাকাও চাইছিল। আমি বাজার যাচাই করার পর মোটামুটি সন্তোষজনক আপনাকে পাইছি। আপনার সাথে আমার মিশছে কত আপনি নিজে মুখে বলেন?
140 টাকা Square feet.
140 টাকা স্কোয়ার ফিট। আপনারা শুনছেন?
হ্যাঁ
স্কোয়ার
140 টাকা স্কোয়ার ফিট। এই 140 টাকা উনি কি কি কাজ করবে?
হ্যাঁ।
আমাদের কোনো কাজ নাই, আমাদের খালি কিউরিং, পানি ছাড়া আর কোনো কাজ নাই। উনি ভিত খুঁড়বে, গ্রেড ভীম দিবে, বেজ ঢালাই দিবে, গ্রেড ভীম দিবে, গাঁথনি যদি কোথাও করা লাগে গ্রেড ভীমের উপরে নিচে সমস্ত গাঁথনি, এবং মাজা কমপ্লিট, ছাদ কমপ্লিট, জানলা দরজার গ্যাপ ট্যাপ এগুলো সব কমপ্লিট, শুধু জানলা দরজা গ্রিল লাগানো বাদ, টাইলসের কাজ বাদ, এই তো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর আপনাকে আমি পেমেন্ট, আমি সব মসজিদের কাজ পেমেন্ট ওই রকমই করি, সেটা হলো 3 ভাগ। প্রথমে ছাদের জন্য অর্ধেক রাখি, আর 3 ভাগের 2 ভাগ টাকা কিম করি এই বেস থেকে আপনি কলম ঢালাই পর্যন্ত এই দিকে আমরা প্রায় অর্ধেক টাকা শেষ করি, আর অর্ধেক ছাদের জন্য রাখি। কারণ ওই সময় কাঠের বিল আছে, সর্দারের বিল আছে, আপনারা তো ওই সময় একদিনই দেখা যায় 50,000 টাকা বিল আসে, আসে না?
হ্যাঁ তা আসে, হ্যাঁ, ঢালাইয়ের দিনে আসে।
এই জন্য সেই তো সেই টাকাটা যদি আমি আগেই নিয়ে নেন তাহলে কি আমি করতে পারবো?
হ্যাঁ ঢালাইয়ের দিনে আসে।
এই জন্য হ্যাঁ ঠিক আছে, আমি দেব না, তা তো অবশ্যই।
আগে তো ওদের আমার কাঠের ভাড়া বুড়ো এসে এগুলো কিছু দেওয়া লাগবে আমার, না দিলে তো আর আমি তো আর আনতে পারবো না।
হ্যাঁ, কার্ডের সময় আপনি কিছু টাকা নেবেন, কার্ড নিয়ে আসবেন ছাদের সময়। তো এই যাবৎ যত কথা বললাম সব ঠিক আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো চেষ্টা করবেন, আপনি চুক্তি নিছেন দেখি যে অল্প অল্প করে কাজ করবেন তা না, কাজ বেশি করে করবেন, কাজের শেষে 10-20 হাজার টাকা আপনি ঘরে নিয়ে যান। কি কন হুজুর?
না, কাজ আল্লাহর মত কাজ দ্রুতই হবে।
আমি চাই এটা, কিন্তু আমি আর এক মসজিদে মানে উনি টাকা আগে টানছে, টাইনে ছাদের সময় এখন উনি আর লেবারে বিল দিতে পারে না, কান্নাকাটি শুরু করে দিছে। তো কি করব, ওনার যে গাঁথনির জন্য আমি 20,000 টাকা রাখছি, এই 20,000 টাকার ভিতর থেকে 5,000 টাকা ওনাকে দিয়ে তারপরে আমি ছাদ কমপ্লিট করে নেই। এখন এই গাঁথার সময় যে 20,000 টাকা লাগবে আমি রাখছি, তো সেই টাকা শর্ট পড়লে উনি বিপদে পড়বে না। তো এই জন্য যাতে না হয় আমার প্রত্যেকটা ফাংশন আলাদা আলাদা টাকা রাখা হয়। আর আমরা তো এট এ টাইমে টাকা নিয়ে আমরা যে এটা কাজ শুরু করছি, খুব সামান্য টাকা ছিল মসজিদের ফান্ডে, এবং আমরা বিভিন্ন জায়গায় ডোনাররা দেখলেনই তো, যারা যারা দিছে আমরা দিছি, এলাকায় আসতেছে। তো ঠিক আছে ইনশাল্লাহ আপনারা।
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে আমাদের কয়টা 7টা হয়েছে কলম ঢালাই, আর 7টা আগামীকাল হলেই তো ঢালাই শেষ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কালকে আল্লাহ সমাপ্ত হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি পরশুদিনই আবার এই কাঁচা কলমের উপরে আবার গাঁথনি ইয়া তুলবেন না, ওই গ্রেড বিম পর্যন্ত তুলবেন না, যেটা আজকে দিছেন ওগুলো করবেন।
হ্যাঁ তারই মতো করবো আমি গিয়ে ওই লগতে।
জি আলহামদুলিল্লাহ, শর্ট কলম ঢালাই চলছে। গ্রেড বিম পর্যন্ত ওঠার পর আমাদের ছাদ পর্যন্ত কলম ঢালাই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। যারা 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 এই মসজিদে দান করেছেন আল্লাহ পাক ওনাদের দানকে কবুল ও মঞ্জুর করুন। আর যারা দান করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হওয়ার পর আপনাদের অর্থ পাঠাবেন। আল্লাহ পাক সবার দানকে কবুল ও মঞ্জুর করুন এবং সদকা জারিয়া হিসেবে কবুল করুন, আমিন। তো দর্শক, আপনাদের গুণের কথা, আপনাদের কথা আমি আর কি বলবো, আমার ভাষা প্রকাশ করা নাই। আমি খালি হাতে মসজিদের কাজ শুরু করি, মাদ্রাসা কাজ শুরু করি, বিভিন্ন এতিমখানা কাজ শুরু করি। তো পর্যায়ক্রমে দেখা যায় যে আপনাদের সহযোগিতা হয়েই আসতেছে। দোয়া করবেন আমরা যেন নিয়মিত এই কাজগুলো করে যেতে পারি, আর আপনারা যেন শরীক হতে পারেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।